আসসালামু আলাইকুম। এই তো আজকে রাতে গরুর মাংস খাবো। হঠাৎ করে গরুর মাংস খাইতে ইচ্ছা করলো, তাই গরুর মাংস ম্যারিনেট করে নিলাম। গরুর মাংসটা পাক করবো আমি নিজেই। গরুর গোস্ত রান্নার জন্য এখানে তেল ভেজে নিচ্ছি। গরুর মাংস বসিয়ে দিয়েছি। এই তো অলরেডি গরুর গোস্ত রান্না শেষ। আজকে গরুর মাংস রান্না কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ এখন রাত অলমোস্ট 3টা 3 বাজে। এখনও বসে আছি কারণ সেহরি খাবো। যদি এখন ঘুমাই তাহলে আর সেহরি খেতে উঠতে পারবো না, তাই আমি আর আপনাদের আপু এখনও বসে আছি। একবারে সেহরি খেয়ে তারপরে ঘুমাবো। সেহরি খাওয়ার সময় বাকিটা শেয়ার করব। এই দেখতে পাচ্ছেন রাতের এখন 3টা বাজে। এখন হঠাৎ করে বায়না ধরলো সে তরমুজ খাবে, তাই আর কি তরমুজ কেটে দিচ্ছি।
অল্প করে। তরমুজটা ভালো হবে
আশা তো করি
কি বলছি, তোমার লাল হবে। এটা হচ্ছে কালকে ইফতারের জন্য আনা হয়েছে, বাট আমার এখনই খাইতে মন চাচ্ছে, কারণ আমার কোনোভাবে সময় কাটতেছে না। এজন্য আপনাদের ভাইয়াকে দিলাম কেটে দেওয়ার জন্য।
মোটামুটি অনেক লাল হইছে, প্লাস একটু দানাও পড়ছে, একটু খেয়ে ট্রাই করে দেখি।
মাশাআল্লাহ। এটা এটা কি এত বড় বড় কেন দানাগুলো?
ও তুমি তো ভালো মিষ্টিও।
এটা আমার খাওয়ার কথা ছিল।
খাও, তুমি খাও। এই তো অনেকক্ষণ বসে থেকে স্যারি করতে বসে পড়লাম, সারা রাত জাগনাই ছিলাম। স্যারি করতে বসে পড়লাম। আজকে স্যারিতে ছিল গরুর মাংস, তারপরে রুই মাছ, এখানে দেখতে পাচ্ছেন রুই মাছ, আর একটু দুধও নিছি, দুধ নিছি। আর কে কি দিয়ে স্যারি করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, কাল হয়তো আবার নতুন এক ব্লগে দেখা হবে। কালকে ইফতারে দেখি কি কি করতে পারি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা কি দিয়ে ইফতার করবেন আর কি দিয়ে সেহরি করছেন অবশ্যই আমাদের শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।